সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি, সেলাই কোয়ালিটি, কাপড় কোয়ালিটি, গুণগত মান চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। শুরুতে আমি দেখে দেবো মহুয়া ভার্সন 1 সম্পূর্ণ ডিটেলসে। মহুয়া ভার্সনটি মূলত অ্যাটাচড কোটি একটি borka, সম্পূর্ণ সামনে আলাদা আলাদা দুটি কোটি থাকবে, দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ সামনে জয়েন করা দুটি কোটি থাকবে। কোটি সম্পূর্ণ পোষণ জুড়ে অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ারগুলো বসেছে, দেখতে পাচ্ছেন। একদমই খুবই গ্লেসি শার্টিংগুলো হবে, সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা থাকবে। দুপাশে সেমভাবে দুটি কোটি থাকবে। ভিতরে অনেক বেশি লং দুটি লুপ দেওয়া হয়েছে। এই লুপ দুটি দিয়ে আপনারা চাইলে একটি borka তিনটি স্টাইলে পরতে পারবেন। তিনটি ডিজাইনের বোরখাটি পরা যায়। কিভাবে পরবেন mohuya borka, একটি borka তিনটি স্টাইলে ভিডিও সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন ইউটিউবে। লং থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি। চমৎকার এই হুডি সেটটি, হাতাটা খুবই আনকমন দিয়েছি, দেখতে পাচ্ছেন একদমই মৌসুমি হাতা, চমৎকারভাবে মৌসুমি হাতা, ডাবল লেয়ারে এলাস্টিক দিয়েছি। একটি বাটারফ্লাই রিং থাকবে হাতে ইউজ করার জন্য, একদমই চমৎকার একটি আউটলুক পাবেন। সাথে আরও একটি পার্ট থাকছে, একদমই ফুল কাভারেজ একটি হুডি হিজাব থাকবে। একদমই অনেক বেশি লং দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। ডাবল পার্টের নিকাব সহকারে হুডি হিজাব কতটা লং আমরা দিয়েছি। সম্পূর্ণ চেরি ফেব্রিক্স থাকবে, সামনে ডাবল পার্টের নোজ নেকআপ থাকবে। নোজ নেকআপে সম্পূর্ণ পোষণ জুড়ে অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ারগুলো আমরা বসিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই গ্লেসি শার্টিংগুলো। দুপাশে বেল থাকবে, বেল দিয়ে আপনারা খোপার সাথে বেঁধে নিতে পারবেন। হিজাবের এক পাশে চমৎকারভাবে একটি বাটারফ্লাই আমরা দিয়েছি, দেখতে পাচ্ছেন একদমই সেম আউটলুক বাটারফ্লাই থাকবে। সম্পূর্ণ পোষণ জুড়ে অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ারগুলো বসানো থাকবে। এই দুই পার্ট মিলে চমৎকার মহুয়া সেটটি আমাদের কাছে একদম অরিজিনাল ভার্সনটা পাচ্ছেন। বাজারে অ্যাভেলেবল কপি ভার্সন থাকবে 999 টাকা, 1000 টাকা করে সেল করে। আমাদেরটা হচ্ছে একদম অরিজিনাল অথেন্টিক ভার্সন, মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে original mohuya বোরখাটা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমাদের স্ক্রিন নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে।